আপনি কি জানেন মানুষ মারা যাওয়ার পর প্রথম যে শাস্তির মুখোমুখি হয় সেটি কোথায়? কিয়ামতের আগেই। হ্যাঁ, সেটা হলো কবর। একজন মানুষ ছিল, নাম বলছি না। লোকটি নামাজ পড়ত, কিন্তু নিয়মিত না। হারাম হালাল নিয়ে খুব একটা চিন্তা করত না। মানুষের গীবত করত, মিথ্যা বলতো, আর সবচেয়ে বড় কথা, সে নামাজকে হালকা মনে করত। একদিন হঠাৎ করে তার মৃত্যু হলো। পরিবার, আত্মীয় স্বজন সবাই কাঁদছিল। দাফনের পর সবাই চলে গেল, কিন্তু আসল ঘটনা তখনই শুরু হলো। কবরের ভেতরে দুই ভয়ঙ্কর ফেরেশতা এলেন, মুনকার ও নাকীর। প্রথম প্রশ্ন, তোমার রব কে? লোকটি উত্তর দিতে পারল না, ভয়ে কাঁপতে লাগলো। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? কোনো উত্তর নেই। তৃতীয় প্রশ্ন, এই নবী সম্পর্কে তুমি কি বলতে? লোকটি শুধু বলল, আমি জানি না, আমি জানি না। ঠিক তখনই আসমান থেকে আওয়াজ এলো, এ ব্যক্তি মিথ্যাবাদী। এরপর কবর সংকুচিত হতে শুরু করলো। এতটাই চাপ দিল যে তার হাড় একে অপরের মধ্যে ঢুকে গেল। জাহান্নামের আগুনের একটি দরজা খুলে দেওয়া হলো। আগুনের তাপ, ধোঁয়া, আযাব সবকিছু সে অনুভব করতে লাগলো। এটাই হলো কবরের আজাব। এই ঘটনা কোনো গল্প না, এগুলো হাদিসে বর্ণিত সত্য ঘটনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। আমাদের জন্য শিক্ষা, নামাজকে হালকা মনে করা যাবে না, গীবত ও মিথ্যা থেকে বাঁচতে হবে, হারাম উপার্জন থেকে দূর থাকতে হবে, তওবা করতে হবে এখনই, কারণ মৃত্যুর পর তওবার সুযোগ থাকবে না। আজ আমরা জীবিত, আজ আমাদের সুযোগ আছে, কিন্তু কবরের ভেতরে গেলে সেখানে শুধু আমলই কথা বলবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক ভিডিওর সাথে। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের পরিবারের যত্ন নিন।